আপনারা যে যেখানেই আছেন, দেশে কিংবা প্রবাসে, আপনাদের জন্য আল্লাহর কাছে আমি সবসময় দোয়া রাখি যেন আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখেন এবং হেফাজতে রাখেন। ইতিপূর্বে যে সমস্ত ভাই ও বোনেরা আমাকে আমাদের এই চ্যানেলে ইনবক্সে মেসেজ করতেছেন যে দীর্ঘদিন যাবৎ আপনারা আমাদের কোনো লাইভ প্রোগ্রাম পাচ্ছেন না। ব্যাপারটা হচ্ছে ভাই, আমি দেশের বাইরে চলে আসাতে আগের মতো লাইভ দিতে পারছি না। তো ইনশাল্লাহ এখন থেকে আপনারা আমাদের চ্যানেলে আবার লাইভ প্রোগ্রামগুলো পেয়ে যাবেন। আর আপনারা যে যেখানে আছেন সবসময় আমার জন্য দোয়া রাখবেন। হঠাৎ করে আমি দেশের বাইরে চলে আসতে হলো। দীর্ঘ 3 বছর যাবত আমি দেশেই ছিলাম, যদিও এর আগে আমি প্রবাসে সবসময় আমার বেড়ে ওঠাটা প্রবাসে। তো যাই হোক, ইদানিং আমি 3 বছর থাকার পরে আবার চলে আসতে হলো, এর জন্য একটু আগোছালো হয়ে গেছে চ্যানেলটা। তো ইনশাল্লাহ এইগুলো আমরা ঠিক করে ফেলবো, যাতে আপনারা আপনাদের প্রিয় প্রোগ্রামগুলো পেয়ে যান। আর বেশি সময় নষ্ট না করে এই মেসেজটা শুধুই আপনাদের জন্য আমি রাখলাম, যেহেতু আপনারা, আমি কোনো একটা লাইভ প্রোগ্রামে বলছিলাম যে একদিন হয়তো এই ছোট্ট ছোট্ট চ্যানেলটা অনেক বড় বড় হবে, আমরা বড় একটা পরিবারে পরিণত হব। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত এত ছোট্ট একটা সময়ে যে আমরা এত বড় একটা চ্যানেল পেয়ে গেলাম, ওইটা আল্লাহর মেহেরবানি, আল্লাহর লাখ লাখ শুক্রিয়া যে আপনাদের মতো ওয়াজ ইসলামিক মাইন্ডের মানুষ বা সবাই নন ইসলামিক যে বা যারাই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে আছেন, এটা আল্লাহর একটা মেহেরবান। তো এইভাবে আপনারা সবাই সাবস্ক্রাইব করেন, আর সামনের দিকে আমরা এই চ্যানেলটাকেই একটা লাইভ পডকাস্টে পরিণত করার আমরা একটা টার্গেট আছে। তো আপনাদের সাবস্ক্রিপশন ওইটাই সব ডিফারেন্সগুলো এনে দিবে আমাদেরকে। সো যে যেখানে আছেন আপনারা, আর একটা কথা, যার মা বাপ আছেন, মা বাপের প্রতি আপনারা যত্নশীল হন। দেখেন, আমি অনেক ছোটোকালে আমার মা বাপ হারাইছি। আমি আসলে সত্য কথা বলতে আমার জন্মই বাংলাদেশের না, কিন্তু আমি সবাইকে বলি আমি বাংলাদেশের লোক। আর ইদানিং আমি 3 বছর দেশে থাকছি, দেশের জন্য আলাদা আলাদা একটা মায়া হয়ে গেছে আমার, আপনাদের জন্য।
বুঝলেন তো? আর বেশি বলবো না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আমি একটু আবেগপ্রবণ হয়ে গেছি। সো আমি যে কথা, আমি ব্যাক টু আমার নর্মাল স্পিচে চলে আসলাম। আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন আর আমাদেরকে সুযোগ করে দেন যাতে আমরা আমাদের বড় বড় ইসলামিক স্কলার যারা আছেন তাদের সামনে আমরা যেতে পারি, তাদের সামনে আমরা গিয়ে প্রশ্ন রাখতে পারি। ওই প্ল্যাটফর্ম, ওই চেঞ্জটা আপনারাই এনে দিতে পারেন আমাদেরকে, ওই সুযোগটা করে দেন আর শেয়ার করবেন। আর মা বাপের প্রতি আমি যেটা আগে বলতেছিলাম, যত্নশীল হন, কারণ মা বাপই শ্রেষ্ঠ একটা ইয়ে, ওইটাকে কখনো আপনারা ছোট ছোট ভেবে নেবেন না বা ছোট ছোট করে নেবেন না। মা বাপের প্রতি প্রচুর যত্ন রাখেন, সম্মান দেন, ওইটাই আমার চাওয়া আপনাদের কাছে। আমার জন্য দোয়া করিয়েন। আর আপনাদের ফেভারিট যে প্রোগ্রামগুলো আছে ওইগুলা আপনারা পেয়ে যাবেন in due time. So আবারও আমি বলছি, সাবস্ক্রাইব করেন আপনারা চ্যানেলটা, and I will try my best to take this channel on the next level. So যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।